শাকিব খান যদি 500 জায়গায় প্রোগ্রাম করে, শাকিব খান 500 প্রোগ্রামের মানুষ যদি একত্রিত করেন, আর মাওলানা মিজানুর রহমান আজহারির একটা মাহফিল যদি একত্রিত করেন, আমি তারপরেও বলবো জনসংখ্যা মিজানুর রহমান আজহারির সাহেবের বেশি হবে। শুধু শাকিব খান না, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় তারকা যদি আইনা দেওয়া হয়, তারপরেও ডাক্তার মিজানুর রহমান আজহারির মাহফিলে যে লোক হয় তাদের 100 ভাগের, মানে মিজানুর রহমান আজহারির 100 ভাগের এক ভাগ লোক তাদের ইয়াতে হবে না, আরো বেশি হইতে পারে। তো সেই জায়গায় বলবো, আপনি নায়ক বলেন, গায়ক বলেন, এরপরে ব্যান্ড তারকা বলেন, পৃথিবীতে যাই বলেন, ইসলামে যত শান্তি আল্লাহ যেভাবে সরাসরি দেয় আর কোনো জগতের মধ্যে নাই। শুনেন, শুধু শাকিব খান না, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় তারকা যদি আইনা দেওয়া হয়, তারপরেও ডাক্তার মিজানুর রহমান আজহারির মাহফিলে যে লোক হয় তাদের 100 ভাগের, মানে মিজানুর রহমান আজহারির 100 ভাগের এক ভাগ লোক তাদের ইয়াতে হবে না। বলে আমি রিক্সাওয়ালাদের নায়ক, মানুষ আমাকে বলে আমি ভ্যানগাড়িওয়ালার নায়ক, তখন আমি খুব খুশি হই। মানুষ আমারে বলে আমি সিএনজিওয়ালাদের নায়ক, তখন আমি খুব আনন্দিত হই। আজকে প্রায় 5000 সিএনজি চালক নিয়ে আমি এখানে প্রধান অতিথি হয়ে প্রেস ক্লাবে একটা ভূমিকা রাখছি। ওনারা সবাই আমার উপরে খুশি, আমার খুব ভালো লাগতেছে, এই জন্য আমি আসতেছি।